বিশ্বের সবচেয়ে বেশি পাঠক কোন কোন সংবাদ মাধ্যমের? সংবাদ মাধ্যমকে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলা হয়। নৈতিকতা ও নিরপেক্ষতার মাধ্যমে সমাজের অসঙ্গতি তুলে ধরে সংবাদ মাধ্যম। পাঠকের আস্থা ও জনপ্রিয়তার মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশের সংবাদ মাধ্যম বছর পর বছর ধরে টিকে আছে। নিচে বিশ্বের সর্বাধিক পঠিত সংবাদ মাধ্যমের তালিকা তুলে ধরা হলো। দৈনিক পাঠকের সংখ্যার ভিত্তিতে এই তালিকা করা হয়েছে। The New York Times. বিশ্বের সর্বাধিক পঠিত সংবাদ মাধ্যমের তালিকার শীর্ষে the new York Times. পাঠকের সংখ্যার ভিত্তিতে এই তালিকা করা হয়েছে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক নগরে অবস্থিত সংবাদপত্রটি 1851 সালে প্রতিষ্ঠিত হয়। মুদ্রিত সংস্করণ দিয়ে শুরু হলেও বর্তমানে এটি সফলভাবে ডিজিটাল মাধ্যমে রূপান্তরিত হয়েছে। বর্তমানে অনলাইনে বিশ্বের সর্বোচ্চ সাবস্ক্রাইবার রয়েছে এ সংবাদ মাধ্যমের। বর্তমানে ইংরেজি মাধ্যমে নিউ ইয়র্ক টাইমসের ছাপা পত্রিকার সংখ্যা প্রায় 6,20,000। অন্যদিকে পত্রিকাটির ডিজিটাল গ্রাহক 1,05,00,000। পত্রিকাটির অনলাইনে দৈনিক গড়ে 41 লাখ ইউনিক পাঠক আসেন। বিশ্বের প্রথম দিকে প্রধানতম সংবাদ মাধ্যমগুলোর একটি দি নিউ ইয়র্ক টাইমস। ছাপা পত্রিকা পাঠকের অভ্যাস অনলাইনে স্থানান্তরের বিষয়টি দ্রুতই বুঝতে পারে সংবাদ মাধ্যমটি। ফলে বিজ্ঞাপন নির্ভর আয়ের বদলে সাবস্ক্রিপশন ভিত্তিক আয়ের ওপর গুরুত্ব দেওয়া শুরু করে এই প্রতিষ্ঠানটি। 2011 সালে সংবাদ মাধ্যমটি প্রথম অনলাইন পে ওয়াল চালু করে। ফলে খুব অল্প সময় সাবস্ক্রিপশন থেকে তাদের আয় বিজ্ঞাপনের আয়ের ছাড়িয়ে যায়। বর্তমানে সংবাদ মাধ্যমটি শুধু লেখা প্রতিবেদন নয়, বিশ্বের সবচেয়ে জনপ্রিয় নিউজ পডকাস্ট সহ বিভিন্ন অনলাইন মাধ্যমে তাদের সংবাদ জোরদার করা হয়েছে।